নমস্কার, আপনারা দেখছেন Bong Bulletin. One nation one vote সংসদে পাশ করতেই কেন্দ্র পেল দুশো উনসত্তরটি আসন। এই জন্য সংসদের দুই তৃতীয়াংশ ভোটের দরকার। এক দেশ এক ভোট ফিরে দেখার ইতিহাস। স্বাধীনতার পর কুড়ি বছর ধরে ভারতে ছিল এই নিয়ম। উনিশশো একান্ন থেকে বাহান্ন থেকে শুরু নির্বাচন। পরপর তিনবার এই নিয়মে ভোট দেয় ভারতবাসী। উনিশশো সাতষট্টি পর্যন্ত এক দেশ এক ভোট কার্যকর ছিল ভারতে। উনিশশো আটষট্টি থেকে ঊনসত্তরতে বেশ কিছু রাজ্য সরকার পতনের পর এক দেশ এক ভোটে ইতি পড়ে। উনিশশো সত্তর সালে লোকসভা ভেঙে যায়। উনিশশো একাত্তর থেকে লোকসভা এবং বিধানসভার জন্য আলাদা আলাদা নির্বাচন শুরু হয়। সংসদে এক দেশ এক ভোট বিতর্ক বিরোধীদের যুক্তি, এই বিল সংবিধানের মূল কাঠামোর বিরোধী। স্বৈরাচার প্রতিষ্ঠার চেষ্টা করছে মোদী সরকার। এক ব্যক্তির স্বার্থ রক্ষায় এক দেশ এক ভোট, এই আইন গণতান্ত্রিক কাঠামোর আঘাত। রাজ্য সরকারগুলির অধিকার খর্ব করবে এই আইন। এই প্রসঙ্গে সরকারের পাল্টা মন্তব্য, নির্বাচন প্রক্রিয়ায় সংশোধনীর জন্য আইন আনা যায়। এই আইনে নির্বাচন প্রক্রিয়ায় সরলীকরণ হবে। বারবার নির্বাচনের সময় ও খরচ দুটোই বাঁচবে। আইন পাশ হলেও সংবিধানে কোনো আঘাত লাগবে না। বিলটির বিরোধিতা হচ্ছে শুধু রাজনৈতিক কারণে। এই প্রসঙ্গে বিরোধীদের আশঙ্কা, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় সংসদ ও বিধায়ক নির্বাচনে যেটুকু বৈচিত্র্যের সম্ভাবনা রয়েছে তা ভেঙে যাবে। পরবর্তী পর্যায়ে রাজ্য নির্বাচন কমিশনগুলিকে ক্ষমতাহীন করে পঞ্চায়েত পুরসভা ভোটকেও এই প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করা হবে বলেই দাবি। এক দেশ নির্বাচনের সমস্যাগুলি কি কি আমরা জেনে নেব। সংবিধানের বহু সংশোধনী আনতে হবে, যার প্রক্রিয়া বেশ জটিল। এক দেশ এক ভোট কার্যকর হলে বহু রাজ্যের ভোট এগিয়ে ও পিছিয়ে দিতে হবে, যা পদ্ধতিগতভাবে সমস্যার। রাজ্য এবং কেন্দ্রের ভোট একত্রে হলে বিধানসভা ভোটের চরিত্র নষ্ট হতে পারে। মেয়াদ শেষের আগেই সরকার পড়লে আলাদা নির্বাচন প্রয়োজন, তাতে এক দেশ এক ভোটের উদ্দেশ্য বিফল হয়ে যেতে পারে। একত্রে ভোট হলে দ্বিগুণ ইভিএম ও ভিভিপ্যাটের প্রয়োজন, ফলে ভোটের খরচও দ্বিগুণ হবে। একসঙ্গে ভোট হলে ভোটকর্মী এবং নিরাপত্তা কর্মীদের উপর অতিরিক্ত চাপ পড়বে। নির্বাচনে পর্যাপ্ত নিরাপত্তা দেওয়া কঠিন হবে।
সোমবার ভার্চুয়াল আদালতে হাজিরা দেন সুজয় কৃষ্ণ ভদ্র। এরপরই তাকে গ্রেপ্তারের নথি আদালতে পেশ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআই এর তরফে কাকুকে হেফাজতে চেয়ে আদালতে আবেদনও জানানো হয়েছে। তবে ইডির মামলায় জামিনের সূত্র ধরে সিবিআই হেফাজতের বিরোধিতা করেন সুজয় কৃষ্ণের আইনজীবী। প্রসঙ্গত, গত ছয়ই ডিসেম্বর নিয়োগ দুর্নীতি কাণ্ডে ইডির মামলা থেকে জামিন পেয়েছেন সুজয় কৃষ্ণ ভদ্র। তবে এখনও জেল মুক্তি ঘটেনি। উপরন্তু সুজয় কৃষ্ণ জামিন পাওয়ার পরই সিবিআই এর তরফে তার বিরুদ্ধে প্রোডাকশন ওয়ারেন্ট জারি করার আবেদন করা হয়। এই ব্যাপারে গত মঙ্গলবারই সিবিআই এর আইনজীবী আদালতকে এও বলেছিলেন, সুজয় কৃষ্ণ ভদ্র অলরেডি অ্যারেস্টেড, তাকে গ্রেপ্তার করার জন্য আমাদের অনুমতির দরকার নেই। তখনই বিভিন্ন মহলের তরফে জানানো হয়েছিল যে ইডির মামলায় জামিন পেলেও সিবিআই তাকে ফের গ্রেপ্তার করতে পারে। রাম মন্দির তৈরির আগেই বিতর্ক কম ছিল না, তৈরি হওয়ার পরও কম বেশি বিতর্ক চলছে। সে বিতর্ক যে অনেকাংশেই রাজনৈতিক তা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে সব দ্বন্দ্ব পেরিয়ে আলোর উৎসবে বিশ্বের সেরা যে খেতাব ছিনিয়ে আনল রাম মন্দির তার মধ্যে অন্যতম। আক্ষরিক অর্থেই গিনিসের বুকে জ্বলজ্বল করছে অযোধ্যা রাম মন্দির। কেননা প্রদীপের আলোর ঔজ্জ্বল্যই মন্দিরকে নিয়ে এসেছে স্বীকৃতির তালিকায়। এই বছরই দীপাবলিতে প্রায় পঁচিশ লক্ষ প্রদীপ প্রজ্বলিত হয়েছিল মন্দিরে। এত সংখ্যক প্রদীপ দিয়ে যে আলোর মালার রচনা নমুনা বিশ্বে বিরল। স্বাভাবিকভাবেই উত্তরপ্রদেশ সরকারের এই আয়োজন নজর কেড়েছে গোটা বিশ্বের, গড়েছে রেকর্ড। পাশাপাশি একই সঙ্গে প্রায় এক হাজার একশো একুশ জন প্রদীপ হাতে নিয়ে যে আলোকবৃত্ত রচনা করেছিলেন তাও নজর এড়ায়নি গিনেস বুকের। আর সব মিলিয়েই বিশ্বে এবারে যা কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটেছে তার তালিকায় জায়গা করে নিয়েছে অযোধ্যা এবং রাম মন্দির। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলায় কবে চার্জশিট জমা পড়বে সেই বিষয়ে কোনো নির্দিষ্ট তারিখ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানাতে পারেনি বলেই দাবি আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের। নব্বই দিনের তদন্তের শেষেও কেন চার্জশিট দিতে ব্যর্থ সিবিআই? এই প্রশ্ন জানতেই সিবিআই দপ্তর অভিযান করেছিলেন জুনিয়র চিকিৎসকরা। এই দিন ধর্মতলায় ধর্নার চেয়েও সুপ্রিম কোর্টে আবেদন করে তারা। তাদের বক্তব্য অনুযায়ী বিল্ডিংয়ের আটতলার ওটি কমপ্লেক্সের একটি ঘর নাকি সিল করে রাখা আছে, কিন্তু কেন সেই ঘর সিল আছে তা জানা নেই জুনিয়র চিকিৎসকদের। প্রসঙ্গত, গত নয়ই আগস্ট এমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় সেমিনার রুম থেকে উদ্ধার হয়েছিল তরুণী চিকিৎসকের মৃতদেহ। তাহলে কেন আটতলার ঘর সিল করে রেখেছে সিবিআই? এই নিয়ে প্রশ্ন তুলে দিলেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। জানা গিয়েছে, আরজিকরের আটতলায় অর্থোপেডিক, পেডিয়াট্রিক, প্লাস্টিক সার্জারি, ইউরোলজির অস্ত্রোপচারের জন্য চারটি ওটির ঘর রয়েছে। অর্থোপেডিক টেবিল টু এর ঠিক উল্টো দিকের ঘরই বদলেই পদ বদল। প্রাক্তন আইপিএস অফিসার প্রসূন বন্দ্যোপাধ্যায় পেলেন নতুন দায়িত্ব এবং সুযোগ। তিনি নতুন করে পুলিশের লিগ্যাল অ্যাডভাইজার পদে নিয়োগ হন। এবছর গঙ্গাসাগরের মেলা পড়েছে আটই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি। পুণ্য স্নান চোদ্দোই জানুয়ারি ছটা আটান্ন মিনিট থেকে পরদিন সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত। এই দিন নবান্নে গঙ্গাসাগর মেলা নিয়ে বৈঠকের পর মুখ্যমন্ত্রী বলেছেন, বারবার বলা সত্ত্বেও গঙ্গাসাগর জাতীয় মেলার তকমা পাচ্ছে না, আমাদের পুরো টাকা খরচ করতে হয়, তাও আবার চিঠি দেব। একসঙ্গে তিনি জানান, মুড়িগঙ্গার উপর সেতু করতে সার্ভে হয়ে ডিপিআর হয়ে গিয়েছে। চার লেনের এই সেতুর জন্য খরচ পড়বে দেড় হাজার কোটি টাকা। নাম হবে গঙ্গাসাগর সেতু। গঙ্গাসাগর মেলায় যাওয়ার জন্য পুণ্যার্থীদের যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই জন্য পর্যাপ্ত বাস, লঞ্চ থাকবে বলেই জানান মুখ্যমন্ত্রী। প্রায় আড়াই হাজার সরকারি বাস চলবে, আড়াইশোটি বেসরকারি বাস থাকবে পুণ্যার্থীদের জন্য। এছাড়া একশোটি লঞ্চ, দুটি বার্জ ও বত্রিশটি ভেসেল থাকবে। একুশটি জেটি ব্যবহার করা হবে বলে মুখ্যমন্ত্রী জানান। গঙ্গাসাগর মেলায় এগারোই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি আরতি হবে বলে জানান মুখ্যমন্ত্রী। গঙ্গাসাগরে লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন। মুখ্যমন্ত্রীর তরফে এও জানানো হয়, গঙ্গাসাগর মেলার কেউ অসুস্থ হয়ে পড়লে তার চিকিৎসার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখা হবে। মমতা জানান, আশেপাশের হাসপাতালে চিকিৎসার জন্য তিনশো পঞ্চাশটি শয্যা থাকবে, আইসিইউতে বন্দোবস্ত রাখা হবে। এরপরই গঙ্গাসাগর মেলার সময় আঁটোসাঁটো নিরাপত্তার কথা বলেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশের পরিস্থিতির কথা উল্লেখ না করে তিনি বলেন, গঙ্গাসাগর অঞ্চলের কিছু এলাকা স্পর্শকাতর। নৌবাহিনী, উপকূলরক্ষী বাহিনী, আইবি, এসবিকে নজরদারি রাখতে হবে। মুখ্যমন্ত্রী জানান, তিনি না বলা পর্যন্ত পুলিশকে গঙ্গাসাগর মেলা থেকে সরানো যাবে না। বারো হাজারের বেশি পুলিশকর্মী মোতায়েন থাকবে গঙ্গাসাগর মেলায়। দেড়শোটি সিসিটিভি থাকবে, ড্রোন থাকবে কুড়িটি। গঙ্গাসাগরে ছয়ই জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত তিনি থাকবেন বলে জানান মুখ্যমন্ত্রী। বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার অভিযোগ ক্রমশ বাড়ছে। হাসিনা সরকারের পতনের পর থেকেই দেশটিতে সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টান সম্প্রদায়ের উপর একাধিক আক্রমণের ঘটনা ঘটেছে। চট্টগ্রামে ইস্কন সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং আন্তর্জাতিক মহলে তার সমালোচনা ছড়িয়ে পড়ে। কার্যত মঙ্গলবার কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী বঢরা সংসদে হাজির হলেন এক নতুন বার্তা নিয়ে। এবারে তিনি নীরব প্রতিবাদে সামিল হলেন। প্রিয়াঙ্কা ব্যাগের মাধ্যমে নীরব প্রতিবাদে সামিল হন। তার কাঁধে থাকা ঘিয়ে রঙের ব্যাগটির উপরে লেখা বাংলাদেশ, নিচে লেখা হিন্দু এবং খ্রিস্টানদের পাশে দাঁড়ান। তবে প্রিয়াঙ্কা একা নন, কংগ্রেসের একাধিক সাংসদকেও একই ধরনের ব্যাগ নিয়ে সংসদের বাইরে প্রতিবাদ জানাতে দেখা গেছে মঙ্গলবার।
আসলে কংগ্রেস নেত্রী এদিন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ও খ্রিস্টানদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং বিষয়টি নিয়ে কেন্দ্রকে কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। দু হাজার নয় সালে প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউ বোর্ডের পরীক্ষকেরা নিজেদের আত্মীয়দের চাকরি পাইয়ে চাকরি দিয়েছেন বলে অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেছিলেন মৃণালকান্তি মাইতি। এর আগে ওই মামলায় শিক্ষা দপ্তরের সচিবের কাছে রিপোর্ট চেয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই সময় সচিব মামলাকারীর দাবি সত্যতা রয়েছে বলে ইঙ্গিত দেন। মঙ্গলবার ওই মামলাতেই নথি হেফাজতে রাখতে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। প্রসঙ্গত, এর আগে গত সেপ্টেম্বরে বিচারপতি অমৃতা সিনহা দু হাজার নয় সালে মালদহের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় প্যানেল দেখতে চেয়েছিলেন। উল্লেখ্য, দু হাজার নয় সালে প্রাথমিকে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিলেন তৎকালীন বাম সরকার। দু হাজার দশ সালে ওই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, কিন্তু নিয়োগ প্রক্রিয়ার মাঝপথেই দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় এসেছিলেন তৃণমূল। তাই তৃণমূল থেকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে বলেই দাবি একাংশের। এবার সেই প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়ার নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। পূর্ব মেদিনীপুরের জেলা শাসককে ওই নির্দেশ দিয়েছে আদালত। ওই জেলার দু হাজার নয় সালে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া নথি বাজেয়াপ্ত করতে বলেছে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি। ফ্রান্স মঙ্গলবার থেকেই ঘূর্ণিঝড় মায়োটেতে বিধ্বস্ত। এএফপি সূত্রে খবর, ফ্রান্স সরকার বড় ঘোষণা করেছে। ফ্রান্স মঙ্গলবার থেকে কারফিউ জারি করেছে বলেই মন্ত্রণালয়ের তরফে এই বিষয়টি জানানো হয়েছে। তা প্রকাশিত হয় এক্স হ্যান্ডেলে। এবার বিজয় হাজারে ট্রফির জন্য উত্তরপ্রদেশের ক্যাপ্টেন নির্বাচিত হলেন রিঙ্কু। একুশে ডিসেম্বর শুরু হবে বিজয় হাজারে ট্রফি। একুশে ডিসেম্বর প্রসঙ্গত জম্মু কাশ্মীরের বিরুদ্ধে খেলবে উত্তরপ্রদেশ। এই টুর্নামেন্টে অধিনায়ক রিঙ্কু সিংয়ের পরীক্ষা হবে। তিনি সাফল্য পেলে ভবিষ্যতে কেকেআরের নেতা হিসেবেও দেখা যেতে পারে তাকে।